ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে রুবেল মামার কাঙ্ক্ষিত সে খামারে আমি উপস্থাপন হয়েছি। তো এখন সে আমাকে একটা ভালো জাতের একটা উন্নত জাতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু আমাকে দিয়েছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা গাজীপুর। গাজীপুরে অসংখ্য বড় ভাইয়েরা আছে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে এবং খুবই ভালো ভালো খামারি আছে গাজীপুরে, অসংখ্য গাভী যায়। আমার তিন মামা আসছে গাজীপুর থেকে গরু সংগ্রহ করতে, ওনারা বিভিন্ন জায়গায় গাভী কিনছে। আমার এখানে একশো প্লাস গাভী দেখে এই গাভীটা সংগ্রহ করছে। আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওটা দেখলে আপনাদের গাভী কিনতে সহযোগিতা হবে। এই গরুটা সাড়ে সাত মাস প্লাস গাফ, গলা, শিং, অরিজিনাল বিট, ওয়ান পার্সেন্ট গরুটার মধ্যে কোনো মিক্সচার নেই। পায়ের খুর ভালো করে খেয়াল করিয়েন সবাই, নিচে পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, চারোটা বার্ড। এগুলোটা গতবার দুধ ছিল তেইশ লিটার, এবার তেইশ থেকে দুধ থাকবে পঁচিশ, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস করে যাবে। এগুলো কিন্তু চরম দুধের গাভী। পাচার ফ্যাট দেখেন, চ্যাপটা কত, মাজা দেখেন, মাজার শেপ একদম ফার্স্ট ক্লাস, একদম ডবল বডি। দাদা কই, প্রদীপ দা কই? হুম, দেখেন গাভীটা একদম ফার্স্ট ক্লাস মানের। এটা ছয়শো কেজির, সাড়ে ছয়শো কেজির উপরে লাইভ ওয়েট, সাড়ে ছয়শো কেজির উপরে live weight, Holstein Friesian double বডির একটা গাভী, পিওর। এই গাভীটা যদি ভাইরা রেডি করে সেলও করে অনেক টাকা লাভ করতে পারবে। এরকম অনেক গাভী আমাদের কাছে থাকে। দেন গোটার জাতমান দেখেন, কোয়ালিটি দেখেন, মাজার শেপ দেখেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আমার Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে এই মামারা তিনজন আসে ঢাকা থেকে, সাথে ছোট ছোট দুটো ক্ষুদ্র খামারিও আসছে, এনারাও গাভী সংগ্রহ করবে। তা আমরা এখান থেকে সারা বাংলাদেশ অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা আসে। আমাদের এখানে এত পরিমাণ খামারি ভাইয়েরা আসে, কেউ নতুন অ্যাড হচ্ছে, কেউ পুরানোরা আসে দেখেই কিনে ফেলে। এই মামারা কিন্তু সারা বাংলাদেশে গাভী সংগ্রহ করছে বিভিন্ন জায়গায়, এমন কোনো জায়গা নেই যে গাভী কিনে নাই। তা আমার খামারের সম্বন্ধে এবং আমার গাভী যার সম্বন্ধে সবাইকে একটু বলেন।
জি আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হারিকেন। আমি মূলত বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, বিভিন্ন খামারে গেছি, পাবনা থেকে আমি গরু কিনে আনছি। তো বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে রুবেল মামার কাঙ্ক্ষিত সে খামারে আমি উপস্থাপন হয়েছি। তো এখন সে আমাকে একটা ভালো জাতের একটা উন্নত জাতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু আমাকে দিয়েছে। তো সব জাতে মানে সব দিক দিয়েই খুবই সুন্দর।
হ্যাঁ সিনিয়র মামা এদিকে এসো।
আচ্ছা, হ্যাঁ,
সো আপনারা সবাই আসবেন, এসে রুবেল মামার সাথে যোগাযোগ করে গরু কিন ক্রয় করবেন।
আচ্ছা, আমার এখানে তো অসংখ্য গরু আছে, সবাই তো গাভী কিনতে পারবে।
জি জি অবশ্যই।
আমরা তো গাভীটা সেল করবেন না, আমরা কিন্তু ভিডিওতে অনেক ভাইয়েরা দাম বলে না, যেহেতু ওনারা সেল করবে না।
না না,
গরুটা কত টাকায় কিনছেন সবাইকে একটু বলেন।
অ্যাকচুয়ালি আমি গরুটা খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি। আমার এটা নিয়েছে আপনার দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকায়। এই যে এই যে মামা আছে, এই যে মামা কিন্তু বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে গরু কেনে না, এনার চেহারাটা চিনে রাখেন। এই মামা খুবই সিনিয়র এবং একজন ভালো খামারি। আমরা যারা গাভী কিনবে মামা কিনতে পারবে তো? ছোট বড় সব মাল ঠিক আছে তো? হ্যাঁ, যা ঠিক আছে তো? আমরা গরুটা একটু দেখাবো, গরুটা মাজার শেপ, গরুটা কোয়ালিটি দেখেন, এটা কি, এটা মানটা দেখেন। আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে যাবে যাতে মিলে যাবে।
না আসলে ডাবল বডির একটা গরু খুবই সুন্দর।
মামার আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা ঢাকায় পৌঁছায় দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।